খবরদার, কোরআনকে নিয়ে কথা বলবি, আল্লাহ তোর জিহ্বাকে অবশ করে দিবে। কোন কিতাব নিয়ে ছিনিমিনি খেলস? আল্লাহ বলছেন কোন সন্দেহ নাই, আর তুই কবি সমস্যা আছে, সন্দেহ হইতো নাই। যদি থাকতো। তেইশ নাম্বার সূরা বাকারায় গিয়ে আল্লাহ বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। কার কথা? আল্লাহ বলছেন যার উপর নাজিল করেছি, যা নাজিল করেছি দুই ব্যাপারে যদি সন্দেহ থাকে একটা ছোট্ট সূরা বানাও, তোমাদের সকল সাক্ষী ডেকে নিয়ে আসো যদি তোমরা সত্যবাদী হও। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, যদি না পারো কোনোদিন পারবা না, কোনোদিন। ফাত্তাকুন নার আল্লাতী ইয়াকুদুহান নাস ওয়াল, ওই আগুনকে ভয় করো যে আগুন জ্বলবে মানুষ আর পাথর দিয়ে। ওয়াইদাত লিল কাফিরিন, আল্লাহ কুফরি থেকে আমাদেরকে হেফাজত করো। আরো চিৎকার করে বলেন আমিন। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়ান নাসি লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। যারা কুফরি অবস্থায়, আরে আপনি কষ্ট করেন না, চা খাবেন না? আচ্ছা খায় না। যারা এই কোরআনকে নিয়ে যারা গবেষণা করবে তাদেরকে হেফাজত করে দিবেন কে? গবেষণা যারা করবে না তাদেরকে ওয়েল দোজখ দিবেন কে? একটু চিন্তা করবেন কোরআন নিয়ে। আকাশ কি সুন্দর করে আল্লাহ বানিয়েছেন, তারাউনাহা বিগাইরি আমাদ, এত বড় আকাশ, নিচে কোনো পিলার নাই, কে বানালেন এত সুন্দর আকাশ? দুনিয়াতে যে সাগর দেখি এর চেয়ে বড় সাগর আল্লাহ কোথায় রেখেছেন? আকাশে। কোথায়? আকাশে। কিভাবে এটা ধরে রেখেছেন? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। বলেন আমিন। আল্লাহ বলছেন আকাশ জমিনের পরিবর্তন সৃষ্টির ভিতরে তোমাদের জন্য নিদর্শন রেখেছি, জ্ঞানীদের জন্য নিদর্শন। এখন জ্ঞানী কারা? উঠতে বসতে চলতে ফিরতে যারা আল্লাহর জিকির করে এরা কি জ্ঞানী? এরা কি? ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদান। এই তোরা হুটকাসকা ভিতরে ঢুক, দৌড়ানি দাও, দৌড়ানি লাডিলি। এই হলো বাচ্চারা।